রুদ্রনীল ঘোষ, বামপন্থীর কথা শুনলেন, সেকুলার পন্থীর কথা শুনলেন, সৌরভপ্রিয়দা তৃণমূল ঘেঁষা তৃণমূলপন্থী, ওনার কথাও শুনবেন। আপনি শুনছেন, আমার আলাদা করে আজকে শুধুমাত্র কানেক্ট করিয়ে দেওয়ার কাজ, আপনার সময় শুরু এখন।
সৌরভপ্রিয়বাবু ডেফিনেটলি যেটা বলবেন সেটা এই মুহূর্তে তার দলের যে স্ট্যান্ড বা লাইন আপ রয়েছে আসন্ন 2026-কে মাথায় রেখে নিশ্চয়ই সেই কথাগুলো উনি ওনার মতো করেই বলবেন যা ওনার দল অনুমোদন করছে। আমি এতক্ষণ ধরে ওদিকের কথাবার্তা শুনে বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম যে ইলেকশন কালকে, তাই দায়িত্ব পড়েছে ওনাদের ওপরে। দেখুন, এই মুহূর্তে যে বিপদের মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি, সেই বিপদের বিরুদ্ধে যারা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে তারা Hindu. এটা খুব ভালো করে দেখবার মতো। কখনো আমার মুসলমান সমাজ, তাদেরকে শ্রদ্ধা করতে আমার এই কারণে ইচ্ছা করে যে তারা যখন বিপদ আসতে পারে তাদের মতো করে, তাদের বিপদগুলো একটু অন্য ধরনের হয়, ভালোগুলো একটু অন্য ধরনের হয়, কয়েকটা জিনিস তারা স্বাধীনভাবে বলতে পারেন আর অনেকগুলো জিনিসই বলতে পারেন না, এ বোধহয় অনেকেই জানে। কিন্তু তারাও পরিষ্কার এই টেলিভিশন শোতে যখন হিন্দুরা দাঁড়িয়ে কি করে এই সময় Hindu বিরোধিতা করা যায়, Hindu তাকে উগ্রতা বলে প্রমাণ করা যায়, তার একটা hard and soft core line নিয়েছেন তারা, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক। মুশকিলটা হয়ে গেল যে কয়েকদিন আগেই, বোধ করি কালকেই বা তার আগেই, সিপিআইএমের রাজ্য সম্পাদক সম্মানীয় মোহাম্মদ সেলিম সাহেব, তিনি একবারও তার যে অফিসিয়াল হ্যান্ডেল থেকে এই কাশ্মীরের ঘটনা নিয়ে যেভাবে ঠিক বেছে বেছে Hindu না ওরা মুসলিম জিজ্ঞাসা কোন জন, ঠিক এইভাবেই যখন ঝাঁঝরা করে দেওয়া হলো, মানুষগুলোকে মেরে দেওয়া হলো Hindu হবার অপরাধে, ঠিক সেই সময়তে কারা মেরেছে তা আমরা জানি। ইসলামিক টেরোরিস্ট অর্গানাইজেশন সারা পৃথিবী জুড়ে এই কাজ করছে। একটু আগে অম্বিকানন্দ মহারাজ বলবার সময় কতগুলো শব্দের কথা বললেন, সেই উদ্দেশ্যে তারা কাজ করে চলেছে। তাদের যে ধর্মের কথা সেইখানে তারা পরিষ্কার বলে যে পৃথিবীকে ইসলামের দেশ হিসাবে গড়ে তুলতে হবে যে কোনোভাবে। আমি এখানে যারা রয়েছেন আমার সম্মানীয় বন্ধুরা, তাদের জিজ্ঞাসা করতে চাই, আপনার ধর্মে, আপনারা এখানে যারাই রয়েছেন Hindu, ধর্মের ভিত্তিতে এই দেশটার জন্ম হয়েছে বিভাজন করে। কারা বিভাজন চেয়েছিল আপনারা জানেন। এখন গলা তুলে অনেক কথা বলছেন, কেন এক পেজে থাকছেন না? কেন মোহাম্মদ সেলিম একবারও ইসলামিক জঙ্গি কথাটা লিখছেন না অফিসিয়ালি? কেন তিনি 2রা ডিসেম্বর দেশের আইন, আপনি ঘাড় নাড়লে হবে না, ঘাড় নাড়লে হবে না।
পার্টির
তোর আপনি এখানে কি পার্টিবাজি করতে এসছেন?
ইসলামিক টেররিজম। রুদ্রদা, আপনি তাহলে ফলো করেননি, এক্ষুনি আপনার মোবাইলে সার্চ করুন।
আপনার জনসভা থেকে এইসব কথা বলবেন, জনসভা থেকে এই কথা বলবেন, জনসভা থেকে এই কথা বলবেন।
প্রথম পলিটিক্যাল পার্টি কমিউনিস্ট পার্টি প্রথম টুইট করে বলেছে ইসলামিক টেররিজম।
আবার
আপনি মিথ্যাচার করছেন, নতুবা জেনে শুনে প্রোপাগান্ডা পলিটিক্স করছেন।
কি বলেছে? কোথায় বলেছে?
ইসলামিক টেররিজম প্রথম ভারতবর্ষের প্রথম যে রাজনৈতিক দল বলেছে সিপিআইএম।
কোথায় বলেছে? মোহাম্মদ সেলিম কখন বললো? তার অফিসিয়াল পোস্টে কোথায় বলেছে?
আপনি দেখুন, নাহলে মিথ্যাচার করছেন, প্রোপাগান্ডা পলিটিক্স করছেন, বিভাজন করছেন, আতঙ্কবাদকে আড়াল করতে এই রাজ্যে এই দেশে দাঙ্গার রাজনীতি করছেন।
আপনি মিথ্যে কথা বলছেন, আপনি মিথ্যে কথা বলছেন এখানে। আপনি মিথ্যে কথা বলতে এসেছেন।
আপনি দেখুন, আপনার দল ইসলামিক টেররিজম লেখেনি কেন?
আপনি মোহাম্মদ সেলিমের টুইট বার করুন, মোহাম্মদ সেলিমের পোস্ট বার করুন রিপাবলিক বাংলা, দেখুন যে দুঃখ প্রকাশ করে এই ঘটনায় তিনি একবারও ইসলামিক টেররিজম কথাটা বলেছেন কিনা।
আপনার বিরোধী দলনেতা বিধানসভার বাইরে হিন্দুস্তান মুর্দাবাদ বলছে কেন? আপনার বিরোধী দলনেতা হিন্দুস্তান মুর্দাবাদ বলছে কেন? এক নম্বর শত্রু, এরা থাকলে আতঙ্কবাদ বাড়ে।
মিথ্যে, এরাই কালসাপ, এরাই কালসাপ, এরাই কালসাপ। আমি বলছি শ্রদ্ধেয় মোহাম্মদ সেলিমের কথা, উনি কোথায় কে কি বলেছেন সেই কোথায় চলে যাচ্ছেন। একটু দাঁড়ান না ভাই, আবার তোর নিকুচি করেছে তোর ভাই।
পার্টির স্টেটমেন্ট রুদ্রদা, সেলিম ইন্ডিভিজুয়াল না, এটা বিজেপি নয়।
মোহাম্মদ ব্যক্তিগত বিষয় আমি তুলতে চাইছি।
শুভেন্দু এক কথা বলবে, রুদ্রনীল এক কথা বলবে, দিলীপ ঘোষ বিজেপি আর এক কথা বলবে। এটা সিপিআই ইউনাইটেড পার্টি।
মোহাম্মদ সেলিম, মোহাম্মদ না, কথাটা বলতেই হবে।
আচ্ছা আচ্ছা, বলেন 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 বলেন, অনেকক্ষণ লড়াই করেছেন, বলেন প্লিজ, বলেন, ছোট করে।
মোহাম্মদ সেলিম, মোহাম্মদ সেলিম এই ভদ্রলোক আবার বলছে, মোহাম্মদ সেলিমের আবেগের জায়গা কোথায়? কেন তিনি ইসলামিক টেরোরিজমটা লিখলেন না? উনি তো সেকুলারত্বের কথাবার্তা বলেন।
কি বলছেন আবার?
যদি হয় তাহলে তার কাছে Hindu মুসলমান সমান। পার্টি বিবৃতি দিয়েছে বলে গুলিয়ে দিলে হবে? মোহাম্মদ সেলিমের,
পার্টির বিবৃতি কি বলছেন? পার্টির বিবৃতির উপর ইন্ডিভিজুয়াল বক্তব্য হয় নাকি?
আরে তাহলে উনি পোস্ট করেন কেন?
পরিষ্কার দেখুন, আপনার দল দেয়নি কেন?
তাহলে উনি কথা বলেন কেন?
আপনার দল দেয়নি কেন? বিজেপি কেন দেয়নি?
ওনার কথা, আরে ধর, আরে ওনার কথা, ওনার কথা, ওনার বাড়ির রান্না বাড়ি পার্টি ঠিক করে দেয়।
আপনার পার্টি কেন বলেনি ইসলামিক টেররিজম? আপনারা কেন ইসলামিক মৌলবাদকে প্রশ্রয় দিচ্ছেন? আপনারা কেন মুসলিম তোষণ করছেন? আপনারা কেন মুসলমান মৌলবাদ তোষণ করছেন?
আরে দে মিথ্যেবাদী, এরা ভণ্ড আর মিথ্যে, চূড়ান্ত মিথ্যেবাদী।
আপনারা মুসলমান টেররিজম লেখেননি কেন?
এই জন্যই আপনারা শূন্য নয় মহাশূন্য হবেন।
উত্তর দিন। অদ্ভুত অন্ধ আরএসএস হয়ে লাভ নেই রুদ্রদা।
আরে দর মিথ্যে, এরা কাল সাপ, এরা মিথ্যে কথা বলছে, কারোর ভুলটাকে বলবেন না।
আমার পার্টির সেক্রেটারির নাম সেলিম, তার জন্য আজকে সেলিমকে টার্গেট করবেন।
এরা সুজন চক্রবর্তীর পক্ষে নয়, এরা সুজন চক্রবর্তীর পক্ষে নয়, এরা মোহাম্মদ সেলিমদের পক্ষে।
আর মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি চোরে চোরে মাস্তুতো ভাই, Hindu Hindu ভাই ভাই, একটা শব্দ বেরোয় না তার বেলা।
আচ্ছা, আমি একটু একটু শান্ত, আমি আচ্ছা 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 আচ্ছা, শুনে নিন।
আরে কি ভাই, তখন থেকে মোহাম্মদ সেলিম যে কাজটা করেছে অন্যায়, সেটাকে আটকাবার জন্য পারলে জঙ্গিদের হাত থেকে বন্দুক তুলে আমায় গুলি করে দিত।
কোনটা অন্যায়?
দেখুন মনোভাব।
আরে সেলিম এফআইআর করেছে, Hindu মৌলবাদ মুসলিম মৌলবাদ সবাই তাকে খুনের হুমকি দিয়েছে।
আরে দরকারি জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করছি জামা কিনেছেন কিনা, বলছে না মায়ের শাড়ির রং লাল।
আজকে আপনার বিরোধী দলনেতা হিন্দুস্তান মুর্দাবাদ বলেছে কেন? আপনার বিরোধী দলনেতা হিন্দুস্তান মুর্দাবাদ বলেছে কেন?
তোর মিথ্যেবাদী, আরে মিথ্যেবাদী, আরে চরণ এই করে শূন্যে চলে গেছে।
আপনার বিজেপির বিরোধী দলনেতা হিন্দুস্তান মুর্দাবাদ বলবে কেন? দেশদ্রোহী বিজেপি।
এই কারণে মানুষ মারা গেছে সেটাকে নিয়ে কথা হয়েছে, কোন জঙ্গি সংগঠন মেরেছে সেটাকে নিয়ে কথা হয়েছে।
বেশ,
Bureau of Communist Party of India Marxist strongly condemns the barbaric killing of 28 tourists in Jammu and Kashmir by Muslim terrorists.
আরে দাঁড়ান না, আরে তোর এটা সেলিমের লেখা, এটা মোহাম্মদ সেলিমের লেখা। আরে এ তো ফালতু, এ তো সিপিএম এর হকারের মতো।
পরিষ্কার স্পষ্ট কথা,
আরে তোর ভাই,
না দেখে
পলিট ব্যুরোর মেম্বার মোহাম্মদ
আরে তোর ভাই,
একদম একদম একদম
সেলিম বলছে মুসলিম
আরে তোর ভাই,
আমি আমি আমি
টেরোরিজম। আপনার সরকার কেন বলছে না?
আরে ভাই, এরাই কালসাপ, এদের হাত ধরে জঙ্গিরা আসে, এদের হাত ধরে জঙ্গিরা আসে।
আরএসএস কেন বলছে না? বিজেপি কেন বলছে না? নাকি মুসলিম মৌলবাদ বিজেপির সঙ্গে হাত মিলিয়েছে?
আরে আরে তোর বলছি মোহাম্মদ সেলিম।
হয়ে গেছে সৈকত গিরি। আচ্ছা, সৈকত গিরি, রুদ্রনীল ঘোষ, আপনারা একটু শান্ত হন, একটু শান্ত হন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।